আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। হ্যাঁ, নতুন একটা সাইট শেষ হচ্ছে, সেটা হচ্ছিল আপনার মেহেরপুর জেলা। এখানে আমরা কাজ করছি হলো আপনার গোল্ডেন থাই, গোল্ডেন অ্যালুমিনিয়াম এবং কি কি কোম্পানিতে কাজ করছি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। এবং একদম বর্ডার এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন বর্ডারের যে ইন্ডিয়ার বর্ডারের লাইট কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে আমরা কাজ করছি হলো আপনার kai কোম্পানির অ্যালুমিনিয়াম 1.2 থিকনেস, 1.2 থিকনেস এবং গ্লাসটা হচ্ছে হলো আপনার গোল্ডেন কালার বেলজিয়াম গ্লাস। এবং আপনার এখানে কিন্তু আমরা নেট পাল্লা সহ কাজ করছি। আপনি দেখতে পাচ্ছেন তিনটি পাল্লা, কিন্তু তিনটি পাল্লা। আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি যে তিনটি পাল্লা, নেটের পাল্লা কিন্তু একটা হয়। অনেক ভাই বোঝেন না যে নেটের পাল্লা কয়টা হয়। নেটের পাল্লা হয় হলো একটা। এই যে গ্লাসের পাল্লা ওইদিকে রাখবেন, রাখার পর নেটের পাল্লা এদিকে টান দিবেন, তাহলে রুমের মধ্যে মনে করেন আলো বাতাস ঢুকবে, পোকামাকড় ঢুকতে পারবে না। আবার যদি আপনি হয়তো চেষ্টা করেন যে এই পাল্লাটা ওই দিকে দিবেন, তাহলে আমার দেখেন আমি এই পাল্লাটা ওই দিকে দিয়ে দিচ্ছি এবং দেখেন পাল্লা কিন্তু অনেক ইজি, কোনোটার সাথে কোনোটা বাজবে না, বাজবে না। এবং এখন আমি পাল্লাটা এই দিকে নিয়ে আসবো আপনাদের দেখানোর জন্য আর কি। তো সব মিলিয়ে মনে করেন যে আমরা এখানে যে নেটটা ব্যবহার করছি, নেটটা কিন্তু এই যে অ্যালুমিনিয়ামের নেট, সবচেয়ে দাম বেশি এবং ভালো, গুণগত মান অনেক ভালো। তো এখানে আমি মনে করেন যে আপনাদেরকে নেট পাল্লার যে বিস্তারিত আর কি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং অনেক ভাই বলেন যে বাহির থেকে দেখা যায়, কিন্তু না, দেখেন আমি কিন্তু এখন জানালার বাইরে আছি, রুমের মধ্যে কিছু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে অরিজিনাল বেলজিয়াম গ্লাস 6 মিলি। আমি এখন রুমের ভিতরে আছি, দেখেন বাইরে কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এবং আমরা যে এখানে কাজ করছি সেটা হলো আপনার প্রিমিয়ার বক্স লক ব্যবহার করছি, kai কোম্পানির অরিজিনাল প্রিমিয়ার বক্স লক। তো যারা আপনারা আপনাদের বাসার কাজ করাতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করাতে পারেন, আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। এবং আমাদের এই জানালাটার খরচ আসছে হলো 750 টাকা স্কোয়ার ফিট, 750 টাকা স্কোয়ার ফিট। এবং সব কিছু এক নাম্বার এবং এ গ্রেডের মাল, গোল্ডেন এবং লক চাকা সব কিছু হাই কোয়ালিটি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।